প্রশস্ত কিছু নির্মাণ করতে আমি আল্লাহ সক্ষম আমি আল্লাহ ক্ষমতা রাখি এটা হলো লামু সিহুনের আরেকটা একটা তফসির ইমাম মুজাহিদ রহমতুল্লাহ আলাই তফসির করেছেন ইন্না লামু সিরুনা এই ইন্না লাফা বিখালকি সামা ইন বিমিসলিহা। যে আসমানটা তোমরা তাকায়া দেখতেছ এই জাতীয় আরো আসমান বানাইতে আমি আল্লাহ সক্ষম আমার কাছে কোনো ব্যাপার না আমি আল্লাহ এটার ক্ষমতা রাখি তাহলে আসমান বানিয়েছেন আয়াতে আল্লাহ বলেন আমি আসমানকে করেছি সুরক্ষিত সাদ তোমাদের জন্য আসমানকে সুরক্ষিত সাদ হিসাবে খুঁটি ছাড়াই আমি আল্লাহ দাঁড় করায় রাখছি আসমান এই আসমানের ব্যাপারে আল্লাহর বক্তব্য এরপরে আল্লাহ বলেন ওয়াল আমি জমিনকে বিছিয়ে দিয়েছি সাত পাইলাম এখন দরকার বিছানা আল্লাহ বলেন আমি জমিনকে বিছিয়ে দিয়েছি আমি আল্লাহ কতই না উত্তম বিছাই বিছানুর দিক থেকে এত বড় একটা বিছানা পৃথিবীর কেউ বিছাইতে পারবে না তো আল্লাহ বলেন আমি আল্লাহ এই বিছানা তোমাদের জন্য যেভাবে বিছিয়ে দিলাম কতই না উত্তম বিছানা আমি তোমাদেরকে বিছিয়ে দিলাম এটা তাফসিরে আল্লামা মুহাম্মদ ইবনে কাসির রহমতুল্লাহ আলাই লিখেছেন ওয়াল আর্দ ফরস না হা জাল না আমি জমিনকে বিছানা বানিয়েছি যত মখলুক আছে সৃষ্টি আছে সবার জন্য জমিনকে বিছানা বানিয়েছি তাহলে আসমান জমিন বলেন আসমান জমিন এটা হলো জোড়া জোড়া বলেন কি বললাম জোড়ায় জোড়া আসমান আর জমিন যেমন জোড়ায় জোড়ায় আল্লাহ সৃষ্টি করেছেন একটার বিপরীতে আর একটা এর পরের আয়াতে আল্লাহ বলেন ওমিন কুল্লি সেই খলাকনা জৌ জৈনীলা আল্লাহ এইমাত্র আমি আল্লা তোমাদেরকে আসমানের কথা বললাম জমিনের কথা বললাম আসমান জমিন যেমন জোড়ায় সৃষ্টি করেছি একটা আরেকটার বিপরীতে সৃষ্টি করেছি এই আসমান জমিনের মতো প্রত্যেকটা জিনিসকে আমি আল্লাহ জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি কেন্লা আল্লাহ যাতে তো আমরা উত্তমরা উপদেশ গ্রহণ করতে পারো জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি কিভাবে সামাগুলো আর দিন আসমান এবং জমিন এটা জোড়া জোড়ায় মোখাস্সিরী রে খেরাম বলেন জামি উল মাখলু খাদ সমস্ত সৃষ্টি জোড়া জোড়া অতীতের বিজ্ঞান এটা স্বীকার না করলেও আধুনিক বিজ্ঞান আল্লাহর এই কথাটা স্বীকার করে নিয়েছে ওয়ালেলুন ও নাহারুল দিন এবং রাত ওয়া শামসুন ও কমারুল সূর্য এবং চন্দ্র এগুলো সব জোড়ায় জোড়ায় সূরা আম্বিয়াতে 33 নম্বর আয়াতে আল্লাহ বলেন হুয়া হুয়াল্লাযী খালাকাল নাঘার ওয়া নহারা কমার শামসা ওয়াল কমরা কুল্লুন তিনি ওই সত্তা যিনি রাত সৃষ্টি করেছেন ওয়াশ শামসা ওয়াল সূর্য এবং চন্দ্রকে সৃষ্টি করেছেন মুফাসসিরীন کرام বলেন ওয়া বাররুন জল স্থল জোড়ায় জোড়া একটা স্থলভাগ আর একটা বাঘ একটা আর একটা বিপরীত ওয়দিয়াহুন ওয়া যালামুন আলো অন্ধকার একটা আর একটা বিপরীত জোড়ায় জোড়া ওয়া শাকাউ ওয়া সাআদাতুন হতভাগা আর দুর্ভাগ্য আরেকটা হলো সৌভাগ্য এই দুইটা জোড়ায় জোড়ায় একটা হতভাগা আর একটা সৌভাগ্য দুইটা জোড়া একটা বিপরীত আর একটা আল্লাহ বলেন এইভাবে আর হলো একদল নারী আর আরেকটার বিপরীতে আমি আল্লাহ সৃষ্টি করেছি সেই ইন খালাক না আসমান জমিনের যে বৃত্তান্ত আমি আল্লাহ তোমাদেরকে শোনাইলাম এইভাবে প্রতিটা জিনিসকে আমি আল্লাহ জোড়ায় জোড়ায় সৃষ্টি করিনি যাতে তোমরা উপদেশ গ্রহণ করতে পারো উপদেশ গ্রহণ করে নিলাম মনে করেন যে আল্লাহ ঠিকই তো আপনি সব জোড়ায় জোড়ায় করছেন তারপর কি করবা যেহেতু চিন্তা ভাবনা করে দেখলা যে জোড়ায় জোড়ায় সব সৃষ্টি এটা আল্লাহর পক্ষেই সম্ভব অতএব অতএির তোমরা আল্লাহর দিকে ধাবিত হও নবী আপনি বলেন আমি তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে স্পষ্ট সতর্ককারী মাত্র